গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা মানেই তাতানের হচ্ছে ঘন ঘন হিসু পাওয়া। মানে একটা কোনো কাজ করতে নিলে তাতান আমাকে এত পরিমাণে বিরক্ত করে কি আর বলবো, সেটা তোমরা নিজে চোখেই দেখো। নতুন ঘরে পার হয়ে আসার পরে কোনো মতো নিজের বেডরুমটা গুছিয়ে নিয়েছি, কিন্তু এখনও একটা রুম পড়ে রয়েছে, এদিকে আমার রান্নাঘর পড়ে রয়েছে। বর্তমানে আমার রান্নাঘরের যা অবস্থা, যতই দেখছি ততই যেন আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, মাথা ঘুরে যাচ্ছে যে কতক্ষণে আমি এই রান্নাঘরটাকে পুরোপুরিভাবে ক্লিন করব। এই যে তোমরা দেখতেই পাচ্ছ পুরো স্ল্যাবটার উপর দিয়ে আমি সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। সন্ধেবেলা মানে আমার একটু গরম গরম চা না হলে একদমই ভালো লাগে না, কিন্তু চাটা কিভাবে করে খাবো তোমরা তো দেখতেই পাচ্ছ পুরো স্ল্যাবটা ভরে রয়েছে। যতক্ষণ এই স্ল্যাবটা ফাঁকা না করবো ততক্ষণ এখানে গ্যাস এনে তোলা যাবে না। গাইস, এই যে আমার রান্নাঘরের যে গ্যাস বের হয় জানালাটা দিয়ে খুব সুন্দর একটা হাওয়া আসছিল, আর আমার ডানে বাঁয়ে দেখো গাইস পুরো যেন পাহাড় হয়ে রয়েছে। তো এগুলো যতক্ষণে ক্লিন না করব ততক্ষণ আর আমার চা খাওয়া হবে না। আসলে কি বলতো, আমার রান্নাঘর বলো বা শোবার ঘর বলো, যখনই আমার ঘরে এরকমভাবে পুরো জিনিস এলোমেলো হয়ে যায় তখন আমি দিশেহারা হয়ে যাই, তখন কোনো কাজের তাল পাই না, কখন কোন জিনিসটা কোথায় রাখবো আমার মাথায় কাজ করে না। আচ্ছা গাইজ বলো তো, আমার মতন কি তোমাদেরও এরকম হয়? যখন তোমাদের ঘরে কোনো জিনিস এলোমেলো হয়ে যায় তখন কি তোমাদেরও এরকমই ফিলিংস হয়? আমার মনে হয় না যে একদিনে আমি এই রান্নাঘরটা পুরোপুরিভাবে গুছিয়ে উঠতে পারবো, তবে হ্যাঁ যতটা পারবো এখন করে নেব, কারণ আমার এখন মাথায় চায়ের বিগার উঠে গেছে। তো আমি এখন মোটামুটি এই স্ল্যাবটা ফাঁকা করে এখানে গ্যাসটা উঠিয়ে আগে একটু গরম গরম চা করব। এই রান্নাঘরটাতে এসে আমার একটু অসুবিধা হয়েছে, কেন কি বলতো, আগে আমি যে ঘরটাতে ছিলাম সেখানে আমার সমস্ত কৌটো রাখার মতন একটা তাক ছিল, আর সেখানে আমি খুব সুন্দরভাবে আমার মশলার কৌটো মানে রান্নাঘরের যাবতীয় জিনিসপত্র আমি গুছিয়ে রাখতে পারতাম। বাট এখানটায় আমার একটু প্রবলেম হয়ে গেছে, কেন বলো তো, এই যে তোমরা স্ল্যাবটা দেখতে পাচ্ছ, এই স্ল্যাবটা দুদিকে রয়েছে, একদিকে তো গ্যাস রাখলে পুরোটা বুকিং, আর আরেক দিকে আমি ইন্ডাকশান রাখবো, তো ব্যাস আমার দুদিকে বুক হয়ে গেল। তাহলে এবার আদার্স জিনিসগুলো আমি রাখবো কোথায়? আমার রান্নাঘরে কিন্তু সানসেটের মতনও করে দেওয়া রয়েছে, কিন্তু তোমরাই বলো এই সানসেটের ওপরে যদি আমি সমস্ত মশলার কৌটো রাখতে যাই তাহলে আমাকে পার ডে সেই সানসেটের থেকে জিনিস নামাতে গেলে প্রত্যেক দিন আমাকে চেয়ার দিয়ে দিয়ে সেই জিনিসগুলো একটা করে নামাতে হবে, রান্না করতে হবে, আবার একটা করে ওপরে তুলে রাখতে হবে, সেটা আমার বড়ই মুশকিল। আর গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আমার রান্নাঘরের প্রচুর জিনিস আমি এই পাশের ঘরটাতে রেখেছি, তাহলে এত জিনিস এই ছোট্ট রান্নাঘরের মধ্যে আমার একদমই মানে জায়গায় হবে না, তাহলে পুরো আরও গিজিমিজি হয়ে যাবে, হাঁটাচলা করা বড়ই মুশকিল। যাই হোক গ্যাসটা তো আপাতত এখানটায় আনলাম স্ল্যাবটা ফাঁকা করে, এখন আগে গরম গরম এক কাপ চা বানিয়ে খাই, মাথাটাকে ঠান্ডা করি, তারপর বুঝে সুঝে একটা বুদ্ধি বের করে সমস্ত জিনিস গুছিয়ে রাখবো। তোমরা দেখতে পাচ্ছ তো গ্যাসটা রাখার পরেও আমার সাইডে কতখানি জায়গা বেঁচে যাচ্ছে, কিন্তু ওই জায়গাগুলোতে কিন্তু আমি কোনো মশলার কৌটো রাখতে পারবো না। কেন বলো তো, যখন আমি রান্না করব সমস্ত তেল মশলা ছিটে ছিটে না সেই মশলার কৌটোগুলো নোংরা হয়ে যায়, তো সে কারণে আর ওইটুকু জায়গার মধ্যে কোনো কিছুই রাখা যাবে না, শুধুমাত্র গ্যাসটাই রাখা যাবে।
কিন্তু তোমাদের দাদা বলছিল যে গ্যাসের পাশে অনেকখানি জায়গা ফাঁকা রয়েছে, ওখানে কিছু মশলার কৌটো রেখে দাও। কিন্তু আমি তোমাদের দাদাকে বলছিলাম যে একদমই এখানে রাখা যাবে না, সেটাই আর কি গল্প করছিলাম। ছেলেরা তো আর এত কিছু বোঝে না, কারণ ছেলেরা তো আর সবসময় রান্নাবাড়ি করে না, ওরা এত কিছু বোঝেও না। মেয়েদের মতন করে কি আর ছেলেরা প্রত্যেকটা কাজ কি সংসারের গুছিয়ে করতে পারে, তোমরাই বলো। কিন্তু আর যাই হোক গাইস, আমি এতটা নিষ্ঠুর হতে পারবো না, কারণ আমার হাজব্যান্ড কিন্তু আমাকে যথেষ্ট বুঝে আমার সমস্ত কাজ আমার মনের মতন করেই করে দেয়। হ্যাঁ, মাঝে মধ্যে দুটো একটা ভুল করে, কিন্তু বেশিরভাগই আমার মনের মতো করার চেষ্টা করে। তো দেখো গাইস, বকবক করতে করতে আমি কিন্তু চা বানিয়ে নিয়ে চলে এলাম। এবার চাটা বানিয়ে আনার পরে আমি চিন্তা করছি যে কোথায় বসে খাবো, কারণ আমার এই পুরো ঘরটার যা অবস্থা গাইস, তার কি বলবো, তোমরা নিজে চোখেই দেখো। চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বাট আমি এর মধ্যেই বসে পড়লাম। ওই যে তোমাদের প্রথম থেকেই বলছি, আমার এখন মাথায় চায়ের বিগার উঠে গেছে, তাই যতক্ষণ না আমি চা খাবো ততক্ষণ আমার মাথা শান্তি হবে না। তবু আমার এক পিসি এসে আমাকে এই দুদিন থেকে অনেক হেল্প করছে, অনেক আমার হাতে হাতে কাজ করে দিচ্ছে, যার জন্য আমি এত তাড়াতাড়ি সমস্ত জিনিস পার করে নিয়ে আসতে পারলাম, নইলে তো একার পক্ষে সম্ভবই হতো না। প্রতিদিন সন্ধেবেলা করে চা খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে, এখন সন্ধে লাগলেই এক কাপ চা না খেলে একদমই ভালো লাগে না। চা খেতে খেতে চিন্তা করছি এখনও রান্নাঘরটাই ঠিকঠাকভাবে পরিষ্কার করে গুছিয়ে উঠতে পারলাম না, তারপরে বাকি পড়ে রয়েছে এখনও আমার এই ঘরটা। বেডরুমটা তো মোটামুটি যেদিন মানে এই ঘরে শিফট হয়েছে, মানে কাল শিফট হয়েছি, তো কাল মোটামুটি আমি আমার বেডরুমটা গুছিয়ে নিয়েছি, কিন্তু বাকি পড়ে রয়েছে এখনও এই ঘরটা প্লাস আমার রান্নাঘরটা। তো এই দুটো ঘর আমি যে কবে কতদিনে পরিষ্কার করে মানে ঠিকঠাকভাবে গুছিয়ে উঠবো তা আমি নিজেও জানি না। ঘরের কোনো গোছানো গাছানো কাজ করতে গেলে আমার অনেক সময় লাগে। কেন কি বলো তো, আমি যে কোনো জিনিস না জায়গা মতো এবং নির্দিষ্ট জায়গা অনুযায়ী গুছিয়ে রাখতে চাই, যাতে পরক্ষণে সেই জিনিসটা আমার খুঁজতে কোনো রকম অসুবিধা না হয়। চাটা খাবার পরে মোটামুটি রান্নাঘরের কিছুটা জিনিস গুছিয়ে চলে এলাম রাতের রান্নাবাড়ি নিয়ে। সারা রাত ভরা যদি ঘরের জিনিস গোছাই তাহলে আবার রাতের খাবারটা বানাবো কখন, তাই আর লেট করলাম না, কিছুটা মোটামুটি গুছিয়ে রাখলাম, বাকিটা আবার কাল করব। যে পিসিটা আমার দুদিন থেকে আমার ঘরে কাজ করে দিচ্ছে, সেই পিসিটা আবার খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাবে, তো অনেক রাত হয়ে গেলে তারও অনেক অসুবিধা হবে, সে কারণে ভাবলাম যে বাকিটা কাল গুছাবো। তোমরা দেখতেই পাচ্ছ পুরো রান্নাঘর এখনও অবধি আমার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ভেবেছি এই জিনিসগুলো আমি কাল পুরোপুরি একদম গুছিয়ে নেব। তো পিসিটা আজকে খাওয়া দাওয়া করে রাতে বাড়ি চলে যাবে, আবার কাল সকালে আসতে বলেছি। কাল সকালে পিসি এলেই আবার দুজনে মিলে করলেই অনেকটা আমার এগিয়ে যাবে। দুদিন থেকে এ ঘর আর ও ঘর করতে আর এ ঘরের জিনিস ও ঘরে নিয়ে যেতেই আমার পাগুলো যেন ব্যথায় ছিঁড়ে পড়ছে, দাঁড়িয়ে থেকে একদমই রান্না করতে পারছি না, প্রচণ্ড পা ব্যথা করছিল। তাই তোমাদের দাদাকে বলছিলাম যে আমার এত পরিমাণে পা ব্যথা করছে, কিন্তু কি করব বলো, কাজ তো করতেই হবে, রান্নাবাড়ি না করলে খাবোই বা কি। আর এখন আমি তাতানের রুটি করছি। তাতান রাতে রোজই রুটি খায়, সেটা তোমাদের সাথে আমি হয়তো আগেও বলেছি ভিডিওতে।
রোজ রাতে আমি তাতানকে দুধ দিয়ে রুটি খাওয়াই, তো মোটামুটি দুটো করে রুটি করলেই তাতানের হয়ে যায়। তো এটাও খুব একটা ভারী কাজ না, হালকা কাজই। তো এটাও আমি রান্নার ফাঁকে করে নিচ্ছি। দুটো রুটি তাতানের জন্য এখন আমি বেলে নিচ্ছি। রুটি ভাজতে ভাজতে মোটামুটি আমার এদিকে রান্নাবাড়িও কমপ্লিট হয়ে যাবে, রুটিটাও তার ফাঁকে হয়ে যাবে। আর রুটি হয়ে গেলেই আমি গরম জলে ভিজিয়ে দেবো, আর ঠিক তারই ফাঁকে আমরাও খাওয়া দাওয়া করে নেব। তাতানের খাওয়া দাওয়াটা আমরা খাওয়া দাওয়ার পরেই ওকে খাইয়ে দিই, কারণ কি বলতো, আমরা যখন খেতে বসি তখনও তাতান আমাদের সঙ্গে বসে, তো তাই ওকে খাবারটা আমরা খাওয়ার পরেই দিই। তো দেখো বন্ধুরা, তাতানের খাবার বানিয়ে গরম জলে তাতানের রুটিটা ভিজিয়ে চলে এলাম আমাদের খাবার দাবার নিয়ে। আমাদের রান্নাও হয়ে গেছে। আজ রাতে সেরকম কিছু রান্নাবাড়ি করিনি, দুপুরের একটু মসুর ডাল, সোয়াবিন এগুলো ছিলই। আর রাতের রান্না বলতে শুধু গরম ভাত নামিয়েছি, ভাতে আলু সেদ্ধ দিয়েছি আর গরম গরম একটু বেগুন ভাজা করে নিয়েছি। এমনিতেও গরম ভাতে আলু সেদ্ধ, বেগুন ভাজা, তার সাথে যদি একটু ঘি থাকে তাহলে আর আমার কিচ্ছুই লাগে না, কারণ গরম ভাতে আলু সেদ্ধ ঘি দিয়ে খেতে আমার ভীষণই ভালো লাগে। ফ্রিজের মধ্যে ডিম ছিল, ভেবেছিলাম যে ডিমটা রান্না করব, কিন্তু পিসি যেহেতু খেয়ে আবার বাড়িতে যাবে, ডিম রান্না করতে গেলে আমার অনেক দেরি হয়ে যাবে। আর তাছাড়াও ঘরের এই সমস্ত কাজবাজ করে রান্নাবাড়ি করতে গেলে আরও অনেক সময়ের দরকার, তো সে কারণে শর্টকাটে শুধু ভাতে গরম গরম আলু সেদ্ধই দিলাম। আচ্ছা গাইস, তোমরা বলো তো আমার মতন এরকম তোমরা কারা কারা বাড়িতে শুকনো লঙ্কা ভেজে, পেঁয়াজ ভেজে আলু সেদ্ধ মাখা করে খাও? আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এইভাবে আলু সেদ্ধ মাখা করে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তাই না বলো? মোটামুটি এখন ঘড়িতে 10টা নাগাদ বাজে। সারাদিন কাজ করতে করতে এত টায়ার্ড, মানে কি আর বলবো তোমাদের। আমাদের খাওয়া দাওয়ার পরে এখনও তো তাতানের খাওয়া, মানে তাতানের পুরো একটা ঝামেলা বাকি রয়েছে। তাতানের খাওয়া দাওয়া নিয়ে কিন্তু বড্ড ঝামেলা, যদিও বা সেই ঝামেলাটা আমি খুব কমই করি, তোমাদের দাদাভাই এই সমস্ত দিকগুলো হ্যান্ডেল করে। পিসি যেহেতু বাড়িতে চলে যাবে, তাই আগেই আলু সেদ্ধ মাখা হয়ে গেলে পিসিকে ভাত দিয়ে দিই, পিসি খাওয়া দাওয়া করে মোটামুটি বাড়িতে চলে যায়। আর তারপরে দেখো এখন দুটো প্লেটে তোমাদের দাদাভাই আর আমার দুজনের খাবার বের করে নিয়েছি। এখন তোমাদের দাদা আর আমি খাওয়া দাওয়া করবো, তারপরে গিয়ে তাতানকে খাওয়াবো। আমার তো গাইস পুরো এনার্জি ফেল, মানে এখন মনে হচ্ছে খাওয়াটা না খেলেও বুঝি আমার চলবে, মনে হয় বিছানাটা পেলে আমি অনেক শান্তি পাবো। তো যাই হোক দেখো অল্প একটু আমি সেদ্ধ ভাত খেয়ে টেয়ে শয্যা চলে এলাম, মানে আমার এখন ঘুমানোর পালা। আর আমার এই বিছানা হচ্ছে সবচেয়ে আরামপ্রিয় জায়গা, যে বিছানাটাকে আমি সবসময় ফিটফাট এবং টিপটাপ রাখার চেষ্টা করি। তো খাবার দাবার সেরে এসে আগে বেডশিটটা চেঞ্জ করে নিলাম, কারণ সারাদিন এই বেডশিটের মধ্যে অনেক ডলাডলি, তাতান সারাদিন দুষ্টামি করে, তো সেজন্য রাতে শোবার আগে বেডশিটটা আবার চেঞ্জ করে নিই। আর আমার তাতান তো বাইরে কোথাও খেলতে যেতে পারে না, সবসময় ঘরের মধ্যে আর এই বিছানার মধ্যেই খেলাধুলো করে, তো সে কারণে বিছানার উপরে একটু চাপটা বেশি পড়ে যায়, তাই রাতে শোবার আগে বেডশিট না চেঞ্জ করলে একদমই ঘুমোনো যায় না। আর আমার তাতান খেলতে যাবেই বা কোথায় তোমরাই বলো। টাউনের ব্যাপারটা যদিও বা একটু আলাদা, সেটা হয়তো তোমরা অনেকেই জানো, কিন্তু গ্রামে এগুলো কোনো কিছু ম্যাটার করে না। গ্রামে আমরা কত খেলাধুলো করি, পাড়াতে খেলাধুলো করি, রাস্তায় বেরিয়ে খেলাধুলো করি, এর বাড়ি যাই তার বাড়ি যাই, যেখানে সেখানে খেলাধুলো করি। কিন্তু টাউনের ব্যাপারটা দেখবে কেউ কিন্তু কারো বাড়িতে যায় না, সবসময় ঘরের মধ্যে বন্দি থেকে খেলতে হয়। ঠিক তাতানও সেরকম ঘরবন্দি, ঘরে থেকেই যত ওর খেলাধুলো, ঘরে থেকেই যত দুষ্টামি, ঘরে থেকেই যত বিছানা নোংরা করা, ঘর দুয়ার নোংরা করা, আর তাতানের এই সমস্ত দুষ্টামির চাপ পুরোই আমার উপরে পড়ে যায়। যতই পরিষ্কার করো না কেন, যতই গুছিয়ে রাখো না কেন, কিছুক্ষণের মধ্যেই আবার ঘুরে এসে দেখবো তাতান সব কিছু এলোমেলো করে লণ্ডভণ্ড করে রেখে দিয়েছে। তো যাই হোক, দেখো এখন আপাতত আমি আমার রাতের শোবার জন্য বিছানাটাকে একটু টিপটাপ করে নিলাম। আমি জানি সকাল হলে তাতান আবার দুষ্টামি শুরু করে দেবে, কিন্তু এখন রাতে একটু আরাম করে ঘুমোবো। তো বিছানাটাকে আমি একদম ক্লিন করে ফেললাম। এখন তাতানকে নিয়ে আমি শুয়ে পড়বো। শোবার আগে আমার একটু জল খাওয়ার অভ্যেস, মানে শোবার আগে আমি ঢকঢক করে একটু জল খেয়ে নিই, আর ঘুম থেকে উঠেও সকালবেলা আগে জলটাই খাই। আর জানো তো গাইস, দুদিন ধরে কি এমন হয়েছে, এত পিপাসা পাচ্ছে, মানে কাজ করতে করতে পুরো হিপিয়ে যাচ্ছে, আর ঘন ঘন এসে জল খাচ্ছি, মানে পুরো একদম গলা শুকিয়ে যাচ্ছে। তো দেখো গাইস, এই বেডশিটটা আমার আগে বিছানায় পাতা ছিল, তো বেডশিটটা আমি চেঞ্জ করেছি, আর এখন এই বেডশিটটা নিয়ে গিয়ে রেখে দেবো, কারণ কাল সকালবেলা এই বেডশিটটা আমি কেচে দেবো। তো যাই হোক বন্ধুরা, সব কিছু মোটামুটি রাতের কাজ কমপ্লিট। এখন আমি একদম পুরো বিছানা নিয়ে নিয়েছি, আর বিছানায় দেখো আমি কিন্তু আমার দেহও ফেলে দিয়েছি, মানে বুঝতে পারছো তো, এর থেকে শান্তি আর কোথাও নেই। এখন এই মুহূর্তে আমার এইটাই মনে হচ্ছে। যাই হোক বন্ধুরা, এখন আমি আরাম করি, আর তোমরা ততক্ষণ আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে দাও। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। তাহলে চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন ব্লগ নিয়ে। আজকের মতন টাটা।